Welcome to Bk Sir Murshidabad YouTube channel. আজকের এই যে পর্ব, আজকের এই যে ভিডিও, সেখানে আমরা আলোচনা করব যে প্রাইমারি টেট দু হাজার বাইশ বা এই যে প্রাইমারি টেটের নতুন নোটিফিকেশন এসেছে, যে নোটিফিকেশনে বলা হয়েছে এনসিটিই কে ফলো করে প্রশ্নের প্যাটার্ন হবে। তো আজকের মেন যে আলোচনা, মেন যে বিষয়বস্তু, সেটা হচ্ছে যে ম্যাথসের টপিক কী কী রয়েছে সেই জায়গাটা নিয়ে আমরা খুঁটিনাটি আলোচনা করব। তো ম্যাথসের কথা যদি তোমাদেরকে বলি, তো এই ম্যাথ সিলেবাস যেটা ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি টেটের ক্ষেত্রে ম্যাথ থেকে থাকছে তোমার তিরিশ নম্বরের প্রশ্ন, অর্থাৎ গণিত থেকে টোটাল সর্বমোট তিরিশটি প্রশ্ন তোমাকে দেওয়া হবে। তবে শুধু কি গণিত থাকবে? না, সেটা কিন্তু থাকবে না। কিভাবে থাকবে? এই তিরিশ নম্বরে কিন্তু বিভাজন রয়েছে। কেমন সেই বিভাজন, চলো আমরা এবার দেখে নিই। এই বিভাজনটা দুটো ভাগে ভাগ হয়ে গেছে। প্রথমে হচ্ছে এ একটা ভাগ আর বি একটা ভাগ। এ ভাগে কি থাকবে? এ ভাগে থাকবে কন্টেন্ট। কন্টেন্ট বলতে বিষয়বস্তু, কন্টেন্ট বলতে বিষয়বস্তু, অর্থাৎ বিষয়বস্তু থাকে থাকবে তোমার টোটাল পনেরো নাম্বার। সেই বিষয়বস্তুর মধ্যে কি কি পড়বে সেই নিয়ে বিস্তারিত আলোচনা পরে করছি, একটু পরে। তার আগে জেনে নাও যে আরো পনেরো নাম্বার কোথায় থাকবে। আরো পনেরো নাম্বার থাকবে পার্ট বি তে, অর্থাৎ পেডাগোজিক্যাল ইস্যুতে, অর্থাৎ আমরা যেটা পেডাগোজি বলি সেই পেডাগোজি থেকে কিন্তু প্রশ্ন থাকবে পনেরো মার্কের। তাহলে আশা করি ব্যাপারটা বোঝা গেল। কন্টেন্ট থেকে অর্থাৎ বিষয়বস্তু থেকে থাকবে পনেরো মার্ক এবং পেডাগোজি থেকে থাকবে পনেরো মার্ক, দিয়ে টোটাল হচ্ছে তিরিশ মার্ক। এই তিরিশ মার্কের উপর তোমাদের কিন্তু প্রাইমারি টেটের কোশ্চেন হবে। এখন ব্যাপার হচ্ছে যে এই কন্টেন্টে কি রয়েছে, পেডাগোজিক্যাল ইস্যুতে কি রয়েছে, সেগুলো নিয়ে আমরা ডিটেলস আলোচনা করবো। তার আগে তোমরা যারা নতুন রয়েছো তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করে দাও অ্যান্ড সাবস্ক্রাইব বাটনটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটাকে অন করে নাও। আর পারলে পরে টেলিগ্রাম চ্যানেল জয়েন করো, কারণ টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। চলো পরে দেখি কন্টেন্ট। কন্টেন্টের মধ্যে কোন কোন বিষয়গুলো থাকছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা তোমাদের সামনে করছি। কন্টেন্টের মধ্যে প্রথম যেটা থাকছে সেটা হচ্ছে জিওমেট্রি। জিওমেট্রি বলতে কি? জিওমেট্রি বলতে জ্যামিতি। এই জ্যামিতির মধ্য থেকে কোন ধরনের প্রশ্নগুলোকে দিতে পারে, কারণ সিটেটের প্রশ্নকে ফলো করলে পরে মোটামুটি তুমি একটা আইডিয়া পেয়ে যাবে। হ্যাঁ, যারা যারা পরীক্ষা দিচ্ছ তারা কিন্তু প্রিভিয়াস ইয়ারের সিটেটের প্রশ্ন অনলাইন থেকে ডাউনলোড করে নিও, যে কোনো জায়গায় যে কোনো অনলাইন সাইটে সার্চ করে পেয়ে যাবে। ডাউনলোড করার পরে সেগুলোকে কিন্তু তোমরা সলভ করিও, এটা কিন্তু তোমার খুব কাজে দেবে। আচ্ছা, জিওমেট্রি থেকে কি প্রশ্ন হবে? শেপ থেকে প্রশ্ন থাকবে। শেপ বলতে আকার থেকে প্রশ্ন থাকবে। কোনো একটা ফিগার দেওয়া হলো, সেই ফিগার থেকে কিছু একটা কোশ্চেন থাকবে। অ্যাঙ্গেল থেকে প্রশ্ন থাকবে, অর্থাৎ কোণ রিলেটেড প্রশ্ন থাকবে। একটা ফিগার দিয়ে দেওয়া হলো, সেই ফিগার বলে দেওয়া হলো এই কোণটা এত ডিগ্রি, তাহলে ওই কোণটা কত ডিগ্রি, এরকম টাইপের প্রশ্ন কিন্তু হতে পারে। বা ডাইরেক্ট বলে দিতে পারে যে এবিসি একটা ত্রিভুজ, ত্রিভুজের অ্যাঙ্গেলে এত ডিগ্রি, এবি আর এসি সমান, তারপরে সি কোণটা কত হবে, এইরকম টাইপের কিছু কিন্তু প্রশ্ন দিয়ে দিতে পারে। আর কি দিতে পারে? উপপাদ্যের প্রয়োগ রিলেটেড প্রশ্ন আসতে পারে। যে উপপাদ্যগুলো প্রমাণ করা হয় সেই উপপাদ্যের প্রয়োগ রিলেটেড কিছু প্রশ্ন কিন্তু দিতে পারে। যেমন ধরো যে একটা আয়তক্ষেত্র, তার মাঝের যে কোনো একটা বিন্দু হয়তো ও, এবার এবিসিডি আয়তক্ষেত্রের এ থেকে ও যোগ করা হলো, ও থেকে বি যোগ করা হলো, এইভাবে সবকটাকে কানেক্ট করে দিল, তাহলে রিলেশন কি হবে, সম্পর্ক কি হবে, এই ধরনের প্রশ্ন কিন্তু দিতে পারে। পরবর্তী যে জায়গাটা সেটা হচ্ছে নাম্বারের জায়গা। নাম্বার, নাম্বার মানে কি সংখ্যা। এই সংখ্যা থেকে কি ধরনের প্রশ্ন করা হবে, কেমন প্রশ্ন করা হবে? সংখ্যা থেকে যে প্রশ্ন করা হবে, সংখ্যা থেকে প্রথমেই আসবে যেটা, সেটা হচ্ছে পুরো নাম্বার সিস্টেম। পুরো নাম্বার সিস্টেম তোমাদেরকে জানতে হবে ভালো মতো, একেবারে জিরো থেকে শুরু করে, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, ওই বেসিক জায়গা থেকে শুরু করে পুরো নাম্বার সিস্টেম তোমাদেরকে কিন্তু কমপ্লিট করতে হবে। এই নাম্বারের ভেতরে তোমাদের পড়ে যাচ্ছে যোগ, বিয়োগ, গুণ, ভাগের নিয়ম, যোগের নিয়ম, বিয়োগের নিয়ম, গুণের নিয়ম, ভাগের নিয়ম। এই নিয়মগুলো কিন্তু তোমাদেরকে জানতে হবে, কোনটা বিনিময় নিয়ম যোগের, কোনটা সংযোগ নিয়ম যোগের, কোনটা বিচ্ছেদ নিয়ম যোগের, এই ব্যাপারগুলো যোগের বা গুণের বা ভাগের, এই ব্যাপারগুলো তোমাদেরকে জানতে হবে। এবং ভাগের নিয়ম তুমি জেনে গেলে তারপরে তোমার বদমাসের যে রুলস আছে সেটা কিভাবে অ্যাপ্লাই হয় সেটা কিন্তু তোমাদেরকে জানতে হবে। এবার বদমাস যখন তুমি জেনে গেলে তারপরে যেটা দরকার পড়বে সেটা সিম্পলিফিকেশন। তবে এবারে যেহেতু সিটেটকে টার্গেট করে প্রশ্ন হচ্ছে, এই জন্য সিম্পলিফিকেশন ওই খুব একটা হার্ড লেভেলের বিগ সাইজের, হার্ড বলবো না, বিগ বিগ সাইজের সিম্পলিফিকেশন হবে না, এখানে খুব ছোট ছোট সিম্পলিফিকেশন কিন্তু হতে পারে সিটেটকে যেহেতু টার্গেট করছে। নাম্বার সিস্টেমের মধ্যে পড়ে যাচ্ছে তোমার লসাগু এবং গসাগু। এই চ্যাপ্টারটাও কিন্তু বা এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, যে দুটি সংখ্যার গুণফল সমান লসাগু গুণ গসাগু, বা লসাগুকে যদি গসাগু দিয়ে ভাগ করি তাহলে পরে আমরা কি পাই, অনুপাতের গুণফল পেয়ে যাই, বা দুটো সংখ্যার যোগফলকে গসাগু দিয়ে ভাগ করলে কি পাই, অনুপাতের যোগফল পেয়ে যাই। এই ব্যাপারগুলো থেকে কিন্তু প্রশ্ন তোমাদের কিন্তু হতে পারে। নেক্সট হচ্ছে ফ্র্যাকশন। ফ্র্যাকশন হচ্ছে ভগ্নাংশ। ভগ্নাংশ রিলেটেড প্রশ্ন কিন্তু হয় নাম্বার থেকে। ভগ্নাংশ রিলেটেড প্রশ্ন বলতে তোমাকে চারটে বা তিনটে ভগ্নাংশ দিয়ে দিল, দিয়ে বলা হলো যে ছোট থেকে বড় হিসাবে সাজালে কেমন হবে, বা বলে দিল যে এই চারটের মধ্যে কোনটা বড় কোনটা ছোট, এই ধরনের প্রশ্ন কিন্তু ফ্র্যাকশন থেকে হয়। তারপর হচ্ছে রেশিও। রেশিও মানে হচ্ছে অনুপাত। অনুপাত থেকে কিন্তু প্রশ্ন তোমাদের হতে পারে। অনুপাত থেকে প্রশ্ন কেমন হয়, হয়তো A is to B, C is to D, E is to F এরকম টাইপের দিল, দিয়ে বললো যে এ বি সি ডি বের করো, A is to B, B is to C, C is to D দিয়েছে, দিয়ে বললো A is to B is to C is to D কত হবে, বা এ is to D কত হবে। অনুপাতে এই ধরনের কিন্তু প্রশ্ন হতে পারে, বা অনুপাত থেকে আরো বিভিন্ন ধরনের, আমি মানে একটা সিম্পল এক্সাম্পল বললাম, এর থেকে জটিল জটিল প্রশ্ন বা এর থেকে জটিল নয় একটু উপরে লেভেলের প্রশ্নগুলো কিন্তু হতে পারে। নেক্সট যে জায়গা সেটা হচ্ছে এরিয়া এন্ড পেরিমিটার। এরিয়া মানে হচ্ছে ক্ষেত্রফল, পেরিমিটার মানে হচ্ছে পরিসীমা। ক্ষেত্রফল এবং পরিসীমা থেকে প্রশ্ন কোন জায়গাগুলো থেকে হতে পারে? ক্ষেত্রফল থেকে বলতে গেলে আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, বৃত্ত, ত্রিভুজ, চোঙ, শঙ্কু, ঘনক, সমকোণী চৌকল, এদের ক্ষেত্রফল, এদের এরিয়া, তার যে ফর্মুলাগুলো, সেই ফর্মুলাগুলো কিন্তু তোমরা ঠোঁটস্থ করে নিও। কারণ হচ্ছে এখান থেকে যে প্রশ্নগুলো পড়বে সেটা হুবহু ফর্মুলার উপর থেকে থাকবে, মানে তুমি ফর্মুলা জানলে পরে টুক করে অঙ্কটা কিন্তু করে দিতে পারবে, তাহলে তোমার কিন্তু কোনো রকম কিছু চাপ লাগবে না। নেক্সট জায়গা সেটা হচ্ছে প্যাটার্ন। প্যাটার্ন থেকে কেমন টাইপের প্রশ্ন হয়? প্যাটার্ন নিয়ে অনেক বলছে স্যার প্যাটার্ন কি? প্যাটার্ন হচ্ছে ইমেজ এন্ড রিজনিং টাইপের।
ইমেজ থেকে প্রশ্ন দেওয়া হলো, প্রথমে একটা ফিগার রয়েছে, হ্যাঁ ঠিক আছে, প্রথমে একটা ফিগার রয়েছে, হয়তো এই চার কোণে একটা বাক্স, তার একটা ফিগার রয়েছে, প্রথমে এই জায়গাটা কাটা আছে, পরে আর একটা ছবি দেওয়া আছে, দিয়ে এই জায়গাটা কাটা আছে, তারপরে আর একটা ছবি দেওয়া আছে, দিয়ে এই জায়গাটা কাটা আছে, দিয়ে বলা হলো পরের যে ছবিটা সেটা কেমন হবে, তাহলে পরের ছবিটা হবে এই জায়গাটা, কেন এটা হয়েছে, এটা হলো, এটা হলো, তারপরে এই জায়গাটা কাটা হবে, এরকম টাইপের ফিগার রিলেটেড কিন্তু কিছু প্রশ্ন তোমাদেরকে দিতে পারে। সেটা হচ্ছে ইমেজ রিলেটেড, অর্থাৎ একটা ছবি দিয়ে দিবে, ছবির গঠন থাকবে, সেই ছবির গঠন দেখে পরবর্তী গঠন কোনটা হবে সেটা তোমাদেরকে ফাইন্ড আউট করতে হতে পারে, এরকম টাইপের প্রশ্ন প্যাটার্ন থেকে হয়। এন্ড রিজনিং থেকে প্রশ্ন হতে পারে প্যাটার্নে। রিজনিং কি? রিজনিং হচ্ছে মেন্টাল অ্যাবিলিটি টেস্ট করার যে উপায়, যেটা যারা কম্পিটিটিভের জন্য যারা বেশি পড়ে, পড়াশোনা করে, তারা কিন্তু রিজনিং সম্পর্কে একটু বেশি এক্সপার্ট হবে। তো রিজনিং থেকে কিন্তু প্রশ্ন হতে পারে এই প্যাটার্ন পার্টটার মধ্যে। নেক্সট যে জায়গাটা সেটা যে টাইম, টাইমের প্রশ্ন কেমন টাইপের আসতে পারে। দেখো টাইমের প্রশ্ন যেটা সেটা হচ্ছে সময় এবং ঘড়ি রিলেটেড প্রশ্ন হতে পারে, ঘড়ি থেকে প্রশ্ন হতে পারে, সময় থেকে প্রশ্ন হতে পারে। তবে সিটেটের প্রশ্ন আমি যখন দেখছিলাম তখন টাইম থেকে, টাইম অ্যান্ড ডিস্টান্সের, টাইম অ্যান্ড স্পিডের অঙ্ক কিন্তু দেখা গেছে যে একটা ট্রেন চলছে, এত সেকেন্ডে পার হয়ে গেল, তাহলে time and speed, time and ডিস্টান্সের প্রশ্ন কিন্তু তোমাদের কিন্তু একটু জেনে রাখতে হবে। দেখো ব্যাপার হচ্ছে পশ্চিমবঙ্গ যে প্রাথমিক শিক্ষার যে বোর্ড, সেই বোর্ড এবার ফার্স্ট টাইম এনসিটি রুলসকে ফলো করছে। এর কারণে প্রশ্ন কেমন হবে তার একটা মোটামুটি ধারণা করা যাচ্ছে, কিন্তু প্রশ্ন এক্স্যাক্টলি ঠিক কেমন হবে এই ব্যাপারটা কিন্তু এখন ক্লিয়ার নয়। তোমরা যারা এবার অর্থাৎ টেট দু হাজার বাইশ দিচ্ছ তাদের ক্ষেত্রে কি হবে, তাদের উপর দিয়ে একটা টেস্ট হয়ে যাবে। যারা পরীক্ষা দিচ্ছে না তারা কিন্তু একটা মোটামুটি আইডিয়া পেয়ে যাবে যে আচ্ছা এরকম টাইপের প্রশ্ন করে পশ্চিমবঙ্গ সরকার, এই ধরনের আইডিয়াটা কিন্তু এখনো নেই। তবে সিটেটের প্রশ্নকে তোমরা ফলো করতে পারো, এই ব্যাপারটা কিন্তু আমি বারবার বলছি। নেক্সট টাইম হলো, নেক্সট হচ্ছে মানি। মানি থেকে কি ধরনের প্রশ্ন হয়? মানি মানে হচ্ছে এখানে টাকা পয়সার হিসেব সংক্রান্ত প্রশ্ন থাকতে পারে, যে বারো ডজন কলা তার দাম হয়তো সামথিং কিছু, সেখানে তিন ডজন কলা বিক্রি করে দেওয়া হলো, দু ডজন হয়তো দান করে দিল, এক ডজন খেয়ে নিল, তারপর থাকলো যতগুলো তার মূল্য কত হবে, তার ভ্যালু কত হবে। মানে আমি এক্সাম্পল স্বরূপ বলছি, এই ধরনের কিন্তু তোমাদের মানি থেকে প্রশ্ন হতে পারে। এবং মানি থেকে বলতে গেলে পরে সেখানে সিম্পল ইন্টারেস্ট ভরে দিতে পারে, কম্পাউন্ড ইন্টারেস্ট ভরে দিতে পারে, লাভ ক্ষতি ভরে দিতে পারে, পার্সেন্টেজ পার্সেন্টেজ ভরে দিতে পারে মানিতে, যে প্রথমে একটা দ্রব্যের দাম ছিল এত টাকা, এত টাকা কমে গেল, যে দশটা জিনিস বেশি পাচ্ছি, তারপর আগে কত টাকা দাম ছিল বা পরে কত টাকা দাম ছিল, এরকম টাইপের কিন্তু প্রশ্ন হতে পারে এই মানি থেকে। তারপরে তোমার এই কন্টেন্টের মধ্যে এই যে পনেরো মার্ক, এই কটা জিনিস থেকে থাকছে টোটাল পনেরো মার্ক, টোটাল পনেরো মার্ক। তাহলে এই ম্যাথসের প্রথম পার্ট অর্থাৎ কন্টেন্টের পনেরো মার্ক তোমাদের এখানে কিন্তু কমপ্লিট হলো। নেক্সট যে জায়গাটা সেটা হচ্ছে পেডাগোজি থেকে কি কি প্রশ্ন, কোন টপিক থেকে প্রশ্ন নেওয়া হবে সেই টপিকগুলো আমি কিন্তু উল্লেখ করে দিচ্ছি পেডাগোজিক্যাল ইস্যু নিয়ে। পেডাগোজিক্যাল ইস্যু, পেডাগোজিক্যাল ইস্যু যে জায়গাটা সেখানেও কিন্তু থাকছে পনেরো মার্ক। আমি আগেই বলেছি যে দুটো ভাগে ভাগ হয়ে আছে, পনেরো মার্ক হচ্ছে কন্টেন্টের উপর, পনেরো মার্ক হচ্ছে পেডাগোজির উপর, মোট তিরিশ মার্ক হচ্ছে ম্যাথ থেকে।
আচ্ছা, এই দেখো পেডাগোজিক্যাল ইস্যু যে জায়গাটা, সেটা আমি বাংলাতে মোটামুটি ভাবে লেখার চেষ্টা করেছি। সেটা হচ্ছে কি, গণিতের প্রকৃতি, ধর্ম এবং গণিতের প্রয়োগ তুমি কিভাবে করবে, এই বিষয়ে পড়তে গেলে তোমাকে অ্যাট ফার্স্ট পেডাগোজির পুরোপুরি ডিটেলস পড়তে হবে। যারা ডিএলএড এ ফাঁকি মারোনি তারা কিন্তু ডিটেলস অলরেডি পড়েছো, আর যারা ফাঁকি মেরেছো তারা কিন্তু পড়োনি। সো যাদের কাছে ডিএলএড এর বই আছে তারা ডিএলএড এর বই পড়বে, আর এক্সট্রা কোনো কিছু বই পড়ার দরকার নেই পেডাগোজির জন্য। আর যদি ডিএলএড এর বই না থাকে তাহলে পরে বাজারে গিয়ে যে কোনো একটা বই কিনবে। তবে হ্যাঁ, সেই পেডাগোজির ক্ষেত্রে তোমাদেরকে সবসময় বলবো এমসিকিউ ডাইরেক্ট যাবে না। এমসিকিউ গেলে পরে কিন্তু তুমি উত্তর দিতে পারবে না। যতক্ষণ না তোমার কনসেপ্ট ক্লিয়ার হবে ততক্ষণ তুমি পেডাগোজি থেকে অপশান দেখে উত্তর করা কিন্তু খুবই কঠিন হবে, ভুল হয়ে যাবে। দ্বিতীয় যে জায়গাটা সেটা হচ্ছে গণিত শিখনের লক্ষ্য ও উদ্দেশ্য কি। আর সেই যে শিখনটা হবে সেটা হচ্ছে প্রাথমিক স্তর, মানে ভালোভাবে বলতে গেলে প্রাথমিক স্তরে গণিত শিখনের লক্ষ্য আর উদ্দেশ্য কি, এই বিষয়ে তোমাকে কিন্তু ডিটেলস পড়তে হবে। তিন নাম্বার, গণিতে পাঠ্যক্রমের ভূমিকা কি। পাঠ্যক্রম আর পাঠ্যসূচি এই দুটো বিষয় আলাদা আলাদা রয়েছে। তবে হ্যাঁ, পাঠ্যসূচির একটি ভাগ রয়েছে, সেটা হচ্ছে সরি পাঠ্যক্রমের একটা ভাগ হচ্ছে পাঠ্যসূচি। তো গণিতে পাঠ্যক্রমের ভূমিকাটা কি এই বিষয়ে ডিটেলস তোমরা পেডাগোজি বই থেকে পড়তে পারবে। চার নাম্বার যেটা সেটা হচ্ছে গণিতে শিক্ষক এবং গণিত শিক্ষক এবং টিএলএম এর ব্যবহার। একজন শিক্ষক যখন পড়ান তখন টিএলএম কিভাবে ব্যবহার করেন, প্রদীপন কিভাবে ব্যবহার করেন, এই বিষয়গুলো নিয়ে ভালো মতো ডিটেলসে তোমাদেরকে কিন্তু পড়তে হবে। নেক্সট হচ্ছে গণিত প্রশিক্ষণের পদ্ধতি কি কি রয়েছে, সেই গণিত প্রশিক্ষণের পদ্ধতিগুলো তোমাকে জানতে হবে। নেক্সট হচ্ছে গণিতে শিক্ষণ এর মূল্যায়ন, মূল্যায়ন রেজাল্ট যেটা তৈরি করে আর কি, সেটা মূল্যায়নটা কিভাবে করবে সেটা। এখানে সবসময় রেজাল্টের কথা বলা হচ্ছে না, মূল্যায়ন মানে বিভিন্ন ধরনের মূল্যায়ন ঘটানো হয় একটা ছাত্রের মধ্যে, একটা স্টুডেন্টের বা একটা শিশুর মধ্যে। তো তোমরা কিন্তু পেডাগোজি জায়গাটা কিন্তু খুব ভালো করে পড়বে। শিক্ষণের সমস্যা ও সংশোধনমূলক শিক্ষণ এই ব্যাপারে তোমাদেরকে কিন্তু ডিটেলসে পড়তে হবে। এই ছিল মোট তিরিশ নম্বরের সিলেবাস, যেটা হচ্ছে শুধুমাত্র ম্যাথসের উপর। আমি এই সিলেবাসটা বিশ্লেষণ করে দিলাম, তবে তোমাদেরকে বলবো যে তোমাদের কাছে পেডাগোজি কিন্তু খুব ভাইটাল। প্রাইমারি টেট পরীক্ষার ক্ষেত্রে পেডাগোজি খুবই গুরুত্বপূর্ণ। সিডিপি সেটা তো পুরোটাই পেডাগোজিতে ভর্তি, তিরিশ মার্ক। আবার এই চারটা সাবজেক্টে পনেরো পনেরো করে ষাট মার্ক, মানে নব্বই প্রায় পেডাগোজি, নব্বই। আর নব্বই পেলে পরে একজন স্টুডেন্ট পাস করে। তাহলে বুঝতে পারছো যে পেডাগোজির কতটা গুরুত্ব, কতটা ভ্যালু জায়গা। পেডাগোজি তোমরা যখন পড়বে তখন কিন্তু আমি বারবার বলছি একটা কথা, অলওয়েজ কনসেপ্ট ক্লিয়ার করে পড়বে, অলওয়েজ ডিটেলস পড়বে। কারণ হচ্ছে তুমি যদি এমসিকিউ করতে যাও, এমসিকিউতে ভুলভাল থাকলে কিন্তু ভুলভাল অ্যান্সার তুমি জানবে।
তুমি এই ডিটেলস যদি জানো তাহলে ভুলভাল যদিও অ্যান্সার থাকে কোনো একটা সেটে, তুমি কিন্তু সহজে ধরে নিতে পারবে। এই জন্য ডিটেলস পড়া খুব জরুরি। যাই হোক, তোমরা যারা যারা ভিডিওটি দেখলে তারা ভিডিওটিকে লাইক করে দিও অ্যান্ড কমেন্ট করে জানাইও যে আজকের এই ভিডিওটি কেমন লাগলো, অ্যান্ড সাবস্ক্রাইব করো, পাশাপাশি বেল আইকন যেটা রয়েছে সেটা প্রেস করো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকা। দেখা হবে পরে কোনো একটা শিক্ষা বা শিক্ষামূলক ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য বিদায় নিলাম।